কে কোথায় আছো, আমাকে বাঁচাও।
আসছি আমরা। এ কি, তুমি এখানে?
আমাকে বাঁচাও, না হলে কিন্তু খবর আছে।
তোমার পুঁতে রেখেছে, তাও এত বুদ্ধি কি করে হয়?
কি দাঁড়া, তুই উঠে নি, তারপর দেখছি তোকে, খবর করে দেবো তোর।
ওরে বাপরে, পুঁতে ফেলেছে তবুও এত রাগ, এত জ্ঞান।
হবে না, লোকটা দেখতে হবে না কেমন?
হ্যাঁ, ঠিক বলেছ।
জানো একে কেন পুঁতে ফেলেছি? এই বেয়াদব কি করেছে জানো?
কি করেছে?
এই বাচ্চাদের খাবার কেড়ে নিত, আর তারপরেও আছে একটা লাথি মেরে নিয়ে গেল। তারপরে বাচ্চাদের কিডন্যাপ করার চিন্তা ভাবনা নিচ্ছিল।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এ হদ্দ মারা মারার দরকার। মেরে দাঁড়াবে, ছাল চামড়া তুলে দিচ্ছি। বেয়াদবকে তুলবে না একদম।
আহ,